Good morning. তো আজকে এখান থেকে ব্লগ শুরু করছি। আজকে সকালে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, আর আছে পাউরুটি, কলা, আর এখানে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধটা তাত হয়ে তবে মানে ছাড়াতে গিয়ে ভেঙে গেল, আর একটু বাঁধাকপির তরকারি ছিল। আজকে সকালের দিকে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে গিয়ে যেটা একটু দরকার ছিল নিয়ে আসলাম। চিকেন তো একটু দরকার ছিল, চিকেনটা নিয়ে আসলাম। আর মাছ টাছ আজকে নিলাম না, আর মাছ নিতে গেলে সেই বাজার পর্যন্ত যেতে হবে, তো আর ইচ্ছা করছিলও না, তো স্যারও বিজি ছিল। তো চলো এখান থেকে ব্লগটা তো শুরু হয়েছেই, আর খাওয়া দাওয়া করিনি, তারপর দেখি আজকে একটু চিকেনটা অন্যভাবে করার ইচ্ছা আছে। আর একরকমভাবে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় একটু ঘুরিয়ে খেলে খারাপ লাগে না। জানলার কাছে বসে এরকমভাবে সকালবেলা বেশ ভালোই লাগে, হালকা হাওয়াটা দেয় আর বেশ প্রকৃতিটা অন্যরকম লাগে। তো নিয়ে বসে পড়েছি চা। দেখো একটু চাটা না অল্পই নিয়েছি, কারণ বেশি একটু খাওয়া হয়ে যাচ্ছে কদিন ধরে। আর জানলার কাছে হাওয়া আসছে, আর সঙ্গে দুটো বিস্কুট। তো সকালবেলা তাথইকে তো স্কুলে বাসে তুলে দিয়েছি, আজ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো চলো এবারে চাটা খাই, জানলার কাছে বসে, হাওয়াও দিচ্ছে, এনজয় করি এটা। তো এখন বাজে প্রায় একটা। আজকে একটু তাড়াতাড়ি খাওয়াবে, কারণ তাড়াতাড়ি পরীক্ষা চলছে, আর একটু তাড়াতাড়ি এসেও যাচ্ছে, রান্না হয়ে যাচ্ছে। আজকে রান্না হয়ে গেছে চাল কুমড়ো ঘন্ট, আর আছে ঢেঁড়স আলু দিয়ে একটা পোস্ত। তার মধ্যে আলুটা বেশি, কারণ ও ঢেঁড়সটা খুব একটা পছন্দ করে না। আর আছে ডাল সেদ্ধ। তো এই রান্না। আর একটু ভেবেছিলাম আলু ভাজা করবো, তো ঢেঁড়স পোস্ত যেহেতু অনেকটা আলু আছে, আমি আর করলাম না, আলু পোস্তটা খুব ভালোবাসে। তো চলো আর কি এগুলো কতটা কি করতে পারি, ভাঁজ টাজ করা ইত্যাদি আছে। আর আজকে জবা ফুল একটা বেশ ভালো মতো ফুটেছিল, কিন্তু কেন জানি না জবা ফুলটা যখন তুলতে গেলাম তখন দেখছি বেশ একটু কেমন শুকিয়ে গেছে। এত তাড়াতাড়ি কি করে হয়? তো আজকে একটু টক জল দিয়েছি গাছে, দেখা যাক। Good evening. তো সন্ধ্যেবেলা এখন স্যার নিয়ে এসছে সিঙ্গারা আর তার সঙ্গে চাটনি। আর এই চাটনিটা আমার খেতে খুব ভালো লাগে, তবে এই চাটনিটা সেই রকম টেস্ট আছে কিনা জানি না, কোন দোকান থেকে নিয়ে এসছে। তবে সিঙ্গারার সাথে চাটনি না হলে ভালো লাগে না। আর এখানে বসিয়েছি চা। আজকে সকাল থেকে যে পরিমাণে মানে গরম তো পড়েছেই, প্রতিদিনই গরম পড়ছে, কিন্তু কাজের চাপটা অনেকটা বেশি ছিল, তাই তোমাদের সঙ্গে সেইভাবে আর ভিডিও কথা সেইভাবে হয়নি। তো চলো সিঙ্গারাটা খাই, খেয়ে নিয়ে পরে আসছি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো তোমাদেরকে তো দেখানো হয়নি, বড়দি ভাই আমার জন্য এই শাড়িটা পাঠিয়েছে। শাড়িটা খুব সুন্দর দেখতে, দেখো। আর বিশেষ করে শাড়ির আঁচলটা আমি ভেতরে খুলিনি আগে, তো আজকে খুলে দেখলাম বেশ আনকমন আঁচলটা, এই দেখো।
বেশ আনকমন। আমি জানি না এই শাড়িগুলোর ব্লাউজ পিস আছে কি না, যদি নাও থাকে, এখন তো কন্ট্রাস্টে একটু পরার এখন চলছে, ট্রেন্ড চলছে, তো সেক্ষেত্রে শাড়িটা বেশ সুন্দর আর খুব নরমও আছে। তো এই শাড়িটা ইচ্ছা আছে একটা ভালো কোনো অকেশনে বা যা হোক একটা ভালো দিনে ভাঙবো, কারণ আমি আবার যে কোনো দিনে নতুন কিছু পরতে আমার খুব একটা এনার্জি লাগে না। আর এই নাইটিটা মা পাঠিয়েছে, মা মানে আমার শাশুড়ি মা পাঠিয়েছে, খুব সুন্দর রঙটা। তা মা বলছিল পরতে এর মধ্যেই, কিন্তু ওই একটা কোনো ভালো দিনে পরবো বলে রেখেছি, হয় পূর্ণিমা বা কিছু একটা, নাহলে এমনি পরে নেবো, এটা একটা মনের মধ্যে হয়। তো চলো, আর এই নাইটিগুলো না বেশ নরমও আছে, বেশ নরম আর পাতলা আছে, ফলে পরে আরাম হবে। তো এখন বাজে প্রায় সাড়ে নটার বেশি হয়ে গেছে। তো আজকে স্যার এনেছে একটু লাড্ডু, তো লাড্ডু এনেছে। আর লাড্ডুটাই না এখন অনেক দোকানে কি হয়, মিষ্টিগুলো ভালো বলে ঠিকই, মানে গরম থাকলে একরকম, কিন্তু গরমে আমার মনে হয় কিছু মিষ্টি নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা দু একবার মিষ্টি নিয়ে এসে বেশ একটু ঠকেই গেছি। হয়তো কালো জাম নিয়ে এসেছি, কেমন একটা গন্ধ লাগছে, কিন্তু সেরকম হওয়ার কথা না, মানে দোকানগুলো বেশ রিনাউন্ড দোকান। তো যাই হোক, এখন তো কিছু করার নেই, হয়ে গেলে। আর সেটা নিয়ে একটা দুটো মিষ্টি খারাপ হয়েছে, কেন হয়েছে সেটার তথ্য প্রমাণ দিতে গিয়ে সে অনেক চক্কর। তার থেকে ওই সেফ কিছু জিনিস আছে, যেমন লাড্ডু, শুকনো টাইপের কোনো মিষ্টি, যেটাতে খারাপ হওয়ার চান্সটা থাকে না, যে পরিমাণ গরমটা পড়েছে। তো রাত্রে এখানে ময়দা মাখা আছে আর রান্না আছে। এখানে দেখো একটা পুঁই ডাঁটার তরকারি আমি করেছিলাম, এটা কিছুটা থাকবে ওবেলার জন্য। আর নিরামিষ এখানে ঘুগনি, ঘুগনিটা একদম গরম মশলার ওপর দিয়ে ছড়ানো আছে। প্রথমে ভেবেছিলাম কি একটুখানি পনির দিয়ে দেবো ভেতরে, তা বললাম থাক, যখন করার সময় মানে পনিরটা তখন ছিল না, স্যার পরে নিয়ে এসছে, আর এখন সেজন্য দেবো না। আর সেরকম টেস্টও হয় না, কারণ পনির আমি খুব একটা ভাজি না, একটু গরম জলে হালকা ভাপ দিয়ে ফেলে তারপরে হয় যদি খুব ভালো কোয়ালিটির পনির হয় সেই জলটাই দিয়ে দিই, না হলে পনিরটা যেমন আছে তেমন অ্যাজ it is দিয়ে দিই। তো চলো এবার রাত্রে লুচির পর্বটা মেটাই। আর তাথইকে এখন ভাত দিচ্ছি, ওকে সন্ধেবেলা ভেজে দিয়েছিলাম, কারণ কালকে পরীক্ষা আছে। পরীক্ষা দিনগুলোতে খুব একটা রুটি পরোটা লুচি এসব দেওয়া হয় না, দিও না, কারণ ও খুব একটা সহ্য করে না বা দেওয়াটা খুব একটা সেফও নয়, সেই জন্য দিতে চায় না। তো এখন ও খেয়ে নিক।
এখন ক্রমশ শিক্ষাটা সেমিস্টার সিস্টেমের দিকে এগিয়ে যাচ্ছে এবং খুব ছোটো ছোটো পোর্শন নিয়ে পড়া হচ্ছে, কিন্তু খুব খুঁটিয়ে পড়ার ব্যাপারটা এসে যাচ্ছে।
তা সেক্ষেত্রে একটা বিষয় ভালো যেটা, সেটা হলো মানুষের ক্রমশ তার লেখার লেখাপড়ার যে ডেপথটা সেটা বাড়াবার চেষ্টা চলছে। আর আমরা যেভাবে পড়ে এসেছি সেটাও একটা সিস্টেম ছিল, হয়তো তখন সেইটাই পদ্ধতি বলে মনে হয়েছিল। এখন যেহেতু ক্রমশ পুরো বিষয়টাই সিস্টেমটাই আলাদা হয়ে যাচ্ছে এবং অনেকটাই টেকনোলজি নির্ভর বা অনেক রকম নতুন পদ্ধতি এসছে শিক্ষার, সেই অনুসারে হচ্ছে। তাই মনে হয়, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে লেখাপড়া করার ধরনটাও একটু চেঞ্জ করতে হবে। মানে আগে যেভাবে আমরা পড়তাম, পড়ার বেসিক কনসেপ্টটা এক, কিন্তু সেটা যেমন টেকনিক্যালি চেঞ্জ হয়েছে বা তার পদ্ধতিগত বা আকৃতিগত পরিবর্তন এসছে, সেই অনুসারে কিন্তু প্ল্যানিং করে পড়াটা খুব জরুরি। যাই হোক, যে ক্লাসেই তোমরা পড়ো বা যে পরীক্ষার জন্যই নিজেকে প্রস্তুত করো, এই ছোট ছোট বিষয়গুলোকে অনেক লক্ষ্য রাখা প্রয়োজন। মানে একটা বই যখন তোমরা পড়ছো তখন এটা জানা বা দেখা বা লক্ষ্য রাখা বেশি প্রয়োজন যে একটা কোনো লাইন থেকে যে বিষয়টা পড়ছো তার একটা যে কোনো লাইন থেকে কতগুলো প্রশ্ন আসতে পারে, একটা লাইন থেকে কতগুলো প্রশ্ন হতে পারে, মানে কতগুলো মুখ হতে পারে, এটা কিন্তু তোমাদেরকে খুঁটিয়ে পড়তে হবে, তবেই বোধহয় সাকসেসটা আসতে পারে। যাই হোক, আজকে রাত হয়ে গেছে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।